ধর্মরূপী যক্ষ যুধিষ্ঠিরকে একটা প্রশ্ন করেছিলেন যে মানুষের অন্তর্জ্বালা কি, যে মানুষের যে অন্তরের জ্বালাটা এটা কি? তখন তার উত্তরে যুধিষ্ঠির বলেছিলেন পরশ্রীকাতরতা। অন্যের ভালো দেখলে কিছু লোক আছে জ্বলে পুড়ে মরে যায়, তার সব কিছু থাকলেও সে শান্তি পায় না, সে হৃদয়ে শরীরে একটা জ্বালা অনুভব করে। কেন কথা বলছি? আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের সুস্বাগতম জানাই। আমাদের বক্তব্যটা খুব সোজা। কিসে বক্তব্য? বাংলাদেশ মানে বাংলাদেশের এক মানে বিরোধী, তথাকথিত বিরোধী মানে বিএনপি, জামাত এবং 50টির মতো যারা সন্ত্রাসবাদী দল আছে, তাদের একটাই জ্বালা যে ভারত ক্রমাগত ফুলে ফলে শোভিত হচ্ছে, ক্ষমতা বাড়ছে, আর্থিক উন্নয়ন হচ্ছে, সারা বিশ্বে ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্যে লোক মুখিয়ে আছে। আর পাশাপাশি এরা দেখছে আমরা একটা ছোট দেশের মধ্যেই আবদ্ধ হয়ে থাকছি। আর আমাদের এখানেও প্রধানমন্ত্রী এবং তার দল, শাসক দল, ভারতের সঙ্গে এত বেশি সুন্দর বন্ধুত্বপূর্ণ পরিবেশে আছে। এটা বিরোধী যারা, তাদের জ্বালা ধরে যাচ্ছে। হাসিনা ভালো আছে, দেশ ভালো আছে, ভারতবর্ষ ভালো আছে, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো আছে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হচ্ছে, rail, train, communication, all type of communication সেগুলো বাড়ছে। সেটা যদি বাড়ে তাহলে আরও ভালো হবে, আরও দুটো দেশের সম্পর্ক ক্লোজার হবে, আরও তাদের দুই দেশই লাভবান হবে। কিন্তু এই যে যাদের অন্তর্জালা, তাদের এই লাভে কোনো যায় আসে না। তারা এই লাভ থেকে, আনন্দ থেকে নিরানন্দ বেশি পাচ্ছে। তাদের কাছে দেশের উন্নয়ন, জাতির উন্নয়ন বড় কথা না, তাদের একটাই হচ্ছে যে তারা চায় সেখানে হাসিনার ধ্বংস, আওয়ামী লীগের ধ্বংস, মুক্তিযোদ্ধাদের ধ্বংস, তাদের পরিবার যে যেখানে আছে তাদের ধ্বংস দেখতে চায়, আর ভারতবর্ষের ধ্বংস। এই ছাড়া তারা আর কিচ্ছু দেখতে চায় না।
তাদের চীনে 2 কোটি মুসলমানকে মেরে ফেলেছে, তাদের নির্যাতন করছে, তাদের কিচ্ছু যায় আসে না। পাকিস্তানের মুসলমানরা না খেতে পেয়ে ধুকে ধুকে মরছে, সেখানে আটার কিলো 250 থেকে 300 টাকা, মানুষ খেতে পাচ্ছে না, কিচ্ছু যায় আসে না। আজকে তাদের তালিবানি শাসন চলছে আফগানিস্তানে, সেখানে মানে মহিলাদের তো কোনো অধিকারই নেই, পুরুষদেরও সব জায়গায় অধিকার নেই, এবং উল্টে তারা পাকিস্তানের উপর এসে হামলা করছে, পাকিস্তানের সৈন্যদের মেরে মেরে ফেলছে, পাকিস্তানের লোকজনের থেকে এলাকা দখল করে নিচ্ছে, তাতে কিছু যায় আসে না। এরা সবাই বন্ধু, শুধু শত্রু ভারত। অথচ ভারত থেকে যে পরিমাণ জিনিসপত্র যায়, 109 প্রকার মানে খাবার এবং তার সঙ্গে খাদ্য সামগ্রী সব মিলিয়ে যার যায়, যা না খেতে পারলে তোরা মরে যাবি রে ভাই। হ্যাঁ, কিন্তু আমরা ভাবি যে চাল, গম যা কিছু ভারতের, আজকে ভারতের গম না গেলে ওখানকার যে রুটি কোম্পানি, বেকার, এগুলো তো সব বেকার হয়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। কিন্তু এই যে লোকগুলো যারা ঈর্ষায় জ্বলে যাচ্ছে, তারা তো এসব থেকে, তারা তো এসব চায় না, তারা তো এসব থেকে আরও বেশি হতাশ হয়ে পড়ছে। হতাশা থেকে জন্ম নেয় হিংসা, হিংসার থেকে হিংস্রতা, হিংস্রতার থেকে নিম্ন প্রবৃত্তি জন্মগ্রহণ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা দেখছি যে কি প্রবলভাবে, কেউ বলছে 70 জন মরেছে, 75 জন মরেছে, কেউ বলছে 55 জন মরেছে, কেউ বলছে 32 জন মরেছে। কতজন মরেছে জানি না, কিন্তু তার মধ্যে কজন ছাত্র মারা গেছে সেটা দেখা উচিত। যে ছাত্রদের লেলিয়ে দিয়ে অন্য লোকেরা রাস্তায় নেমে এসে এই গোলমালগুলো করেছে কিনা, এবং এই মৃতদেহগুলো তো শনাক্ত করলে ধীরে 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 ধীরে, এখনই এই মুহূর্তে কিছুই এসব প্রকাশ করছে না সরকার। সরকার দেখছে আগে শান্ত করে, ঠান্ডা করে, তারপরে দেখব। আজকে সব স্কুল কলেজ বন্ধ। আজকে যারা ডাক্তারি পড়ে, যারা ইউনিভার্সিটি বড় বড় জায়গায় শিক্ষার এসে, তাদের কি ক্ষতি হয়ে গেল? যদি আজকে 1 মাস 2 মাস ক্লাস না হয়, ডাক্তার ইঞ্জিনিয়ার যারা হবে তাদের কি বিরাট বিরাট ক্ষতি হয়ে গেল।
মানে দেশের বুদ্ধিজীবী, কারুকারী বা আমলাতন্ত্র, এদের মেরুদণ্ডটাকে ভেঙে দিতে পারলেই জানে যে বাংলাদেশ আর সোজায় দাঁড়াতে পারবে না, বাংলাদেশ আবার মুখ থুবড়ে পড়বে যখন, তখন এরা পৈশাচিক আনন্দ অনুভব করবে, এই তো দেখলে তো কি সর্বনাশ হয়ে গেল। তারা এই সর্বনাশটা বাংলাদেশের চায়। যাই হোক, আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে আসি কিছু বিষয় নিয়ে। এই বিষয় সব আপনারা জানেন, তবু আমার একটা মতামত। আমি ওদেশের ব্যাপারে অনেকটা জানি, পড়াশুনো করেছি, দেখেছি অনেক কিছু, যার ফলে আমি গিয়েছি সেখানে, সেই জন্য আমার অভিজ্ঞতা থেকে বললাম। আপনারা দেখে নেবেন যে শেখ হাসিনা 15 দিনের মধ্যে সমস্ত কন্ট্রোলে নিয়ে নেবে একদম, এবং ভারত তো আমাদের সাহায্য তো পাবেই। আর বিদেশি ওখানে নাক গলাতে এক চীন ছাড়া আর কেউ ওখানে বেশি ইন্টারেস্ট দেখাতে আসবে না, এটা খুব পরিষ্কার। কারণ চীন আর আমেরিকার একটা কনফ্রন্টেশন ওখানে হচ্ছে। চীন গিয়েছিলেন হাসিনা, ভারত ভ্রমণের পরে চীনেও গিয়েছিলেন, সেখানে চীনের সঙ্গে তার সম্পর্ক ভালো হয়নি। হতে পারে যে সেটার থেকেও চীন থেকে ফিরে আসতে আসতে এই গোলমালটা লাগলো। তাহলে কি এর পিছনে কি চীনের বড় হাত আছে? থাকলে থাকতে পারে, কারণ চীন থেকে ভ্রমণ করে এসে ফিরতে না ফিরতে গোলমাল লেগে গেল, কোটা কোটা হ্যান ত্যান। আর এগুলো তো হতেই পারে, এরকম প্রত্যেক দেশে এরকম চাকরি নিয়ে আন্দোলন, কোটা এসব হয়, কিন্তু সেটা এই হিংস্রতা খুনোখুনিতে পর্যবসিত হবে। হ্যাঁ, ছাত্ররা নেমে কাউকে মারবে, ধরবে, খুন করবে, আবার পাল্টা গুলি খাবে। হ্যাঁ, এসব কি? একটা ছেলে বলছে আমাকে আসো মেরে যাও। এই যে এগুলো কাদের শিক্ষা? আবু সাইদ বলে যে ছেলেটি, আমরা তো চোখের সামনে দেখলাম। হ্যাঁ, বলছে আমি দাঁড়িয়ে আছি, মারো মারো গুলি, সে নিজেই বলছে, এর সঙ্গে সঙ্গে গুলি করে দিয়েছে। এই যে ইন্ধন কোথার থেকে পায়? একটা ছেলে মরতেও ভয় পাচ্ছে না, কি পেল সে? তার পরিবার কি পেল? হিসাব হলো? ওই কবে ভবিষ্যতে হিসাব হবে, পরকালে যে হিসাব হবে, ইত্যাদি ইত্যাদি, এর বেশি তো কিছু বলার নেই। কিন্তু এটা কি দরকার ছিল একটা প্রাণ চলে যাওয়ার? যার ঘরের সন্তান চলে গেল, হ্যাঁ, যাদের দুলাল কোল খালি করে চলে গেল, সেই মায়ের যন্ত্রণা, সেটা কি কখনো ভেবে দেখেছো? কত মায়েরা কাঁদছে যে ওই এক হিন্দু ভদ্রমহিলা বলছে আমার ছেলে না খেয়ে চলে এসছে আন্দোলনের জন্যে, আর ফিরল না। যাই হোক, আপনারা সবাই শান্তি কামনা করুন, বাংলাদেশে শান্তি ফিরে আসুক।